জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মকর রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশি। ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের আলোচনা। সমস্ত কিছু সহজভাবে, সরলভাবে, সবিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। আজকে অর্থাৎ 3রা জুন থেকে শুরু করে মকর রাশির রাশিফলের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে শেষ হয়ে গিয়েছে শনির সাড়ে সাতি, যার প্রভাবে কিন্তু শনিদেব আগামী 32.5 বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত মকর রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে এগিয়ে যাওয়ার কয়েকটি স্বপ্নপূরণ হতে চলেছে। কারণ এরপর মকর রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে দর্শক বন্ধুরা আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন দেখতে পাবেন বা অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে, যার আশায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সব দিকের এবার অবসান ঘটতে চলেছে। আপনারা কিন্তু এবার সেই সব দিক থেকে লাভবান হতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে এগিয়ে আসার পথে একটা সুযোগ সুবিধা আসছে মকর রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। বিশেষত 3রা জুন এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশিগত পরিবর্তন কিংবা প্রেম বিবাহিত দাম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু আপনার রাশির গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির আর কয়েকটা দিন মাত্র বাকি, এতদিন যাবৎ একটা দুঃখ কষ্ট বেদনাদায়ক সময় কিন্তু আপনারা কাটিয়ে এসেছেন। তো এবার থেকে কিন্তু আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে বা আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তনটি ঘটতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, মকর রাশির জন্মকুণ্ডলিতে চলছিল সবথেকে ব্যথা, সবথেকে বেদনার পর্যায়, কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ কিছুটা নিচস্থভাবে থাকার কারণে মকর রাশির মানুষরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিল। সমাজের কাছে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল এবার, এবং মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না। চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি মকর রাশির সাপেক্ষে সৃষ্টি হয়েছিল। তবে মকর রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের দুটি সাবধানতার কথা জানিয়ে যাই। তবে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 3রা জুনের পর থেকে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করে অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো কিছুতেই চান না রাগী ভাব দেখাতে, কি করবেন বলুন, রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আরও একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে, শনির সাড়ে দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি একটু নজর দিয়ে চললে সেটা আপনার পক্ষেই ভালো হবে। মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্র, মকর রাশির পূর্বাষাঢ় নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। তাই নয়, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পেতে চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল দেখা দিচ্ছে। শরীরে যদি কোনো রোগ একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে নানান প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের। তাই এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে এগিয়ে আসতে মকর রাশির মানুষরা একদমই পারছেন না। এতদিন ধরে গ্রহের গোচরে, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলোই পেয়ে এসেছেন। তবে এরপরে আসছে পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আজকে বাংলা রাশিফলের আলোচনায় মকর রাশির মূল বিষয় হলো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে শুরু করে অর্থাৎ 3রা জুন থেকে শুরু করে আগামী 30শে জুন পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের একইভাবে ট্রানজিট ঘটতে চলেছে। কারণে কিন্তু শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে শুরু করে অর্থাৎ 3রা জুন থেকে শুরু করে আগামী 30শে জুন সময়কালের মধ্যে ঘটতে চলা মূল্যবান সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে পারে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সাথে আপনার সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশি তথা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ ঘর হিসেবে পরিচিত, তাই জনসংযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। তাই এরপর আপনি কিন্তু নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধানও করে নিতে পারবেন। শুধু তাই নয়, মকর রাশির এমন কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টি অর্থাৎ 3রা জুন থেকে শুরু করে আগামী 30শে জুন সময়টাকে কিন্তু শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যে সফলতার শীর্ষে উঠতে পারবেন। কি এতদিন যাবৎ আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো, এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজের কাছে, সংসারের কাছে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো পরিবারগত দিক থেকে বা পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে। যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদের কাছ পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছিল। এরপর কিন্তু মকর রাশির সম্পর্ক, অবহেলা, লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি কিংবা শুক্র ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর মকর রাশির মানুষরা বুঝতে পেরে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু। পর কিন্তু আপনাদের জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা। এরপর একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময় শুরু হবে মকর রাশির ক্ষেত্রে।
মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটছে সেটি শুধুমাত্র রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণেই। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা ফেস করতে হয়েছে। এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে মকর রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা কিংবা লটারি প্রাপ্তি কিংবা শেয়ার মার্কেট কিংবা অনলাইন বিজনেসের জায়গায় রাহু আপনাকে শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে মকর রাশির মানুষদের। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন, বহুবার বিদেশ যাত্রার পথে এগুলো কোনো না কোনো কারণে বিদেশ যাত্রা ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছিল, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু এসে যাবে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মকর রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। কি সর্বশেষ পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি আগামী 3রা জুন থেকে শুরু হয়ে যাবে মকর রাশির বিবাহের পরে ভাগ্য উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর মাধ্যমে যোগাযোগের বিবাহের একটা শুভ যোগ আসতে চলেছে বিশাল মাত্রায়, বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।